নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। সকলেই ভালো আছেন আশা করি। এই ভিডিওতে আমার একটা গেম দেখাতে চলেছি, যেখানে আমি একটা বিশপ স্যাক্রিফাই করি এবং শেষে গিয়ে জিতে যাই। আমার প্রতিপক্ষ একটা ভুল খেলে রিজাইন করতে বাধ্য হয়। তো চলুন দেখা যাক গেমটি। আশা করি গেমটি দেখে মজা পাবেন। এখানে আমি সাদা গুটি নিয়ে খেলছিলাম। খেলা শুরু করি E4, এখানে হয় E6, French defence, D4, D5, আমি করি নাইট C3। এখানে পন টেক পন, আমি করি bishop C4, Rubinstein gambit. আমি নাইট দিয়ে সৈন্যটিকে ক্যাপচার করার পরিবর্তে আমার বিশপটিকে ডেভেলপ করলাম। এখানে সে করে নাইট F6, তার E4 এর সৈন্যটিকে ডিফেন্ড করলো নাইট দিয়ে। আমি আমার বিশপ দিয়ে প্রথমে নাইটটিকে পিন, এবং আমার প্ল্যানটাকে পরের বার নাইট দিয়ে ক্যাপচার করবো সৈন্যটিকে, যদি সে তার নাইটটিকে আনপিন না করে। তো সে করে বিশপ E7, নাইটটিকে আনপিন করে দেয়। এবারে গিয়ে আমি করি নাইট E2। আমার প্ল্যানটা কি ছিল? প্ল্যানটা ছিল যে নাইটটিকে এখানে দেব, সৈন্যটিকে আক্রমণ করব আমার দুটো নাইট মিলে। কারণ এই পজিশনটিতে যদি আমি বিশপ দিয়ে ক্যাপচার করতাম নাইটটিকে, তাহলে কি হতো, সে বিশপ দিয়ে ক্যাপচার করতাম আর বিশপ। তারপরে যখন আমি নাইট দিয়ে ক্যাপচার করতাম সৈন্য, সে কিন্তু নাইট বিশপ দিয়ে আমার সৈন্যটিকে ক্যাপচার করে দিতে পারতো। তো যে কারণে আমি কি করলাম, প্রথমে জি1-এর ঘোড়াটিকে E2-তে দিয়ে আমার সৈন্যটিকে ডিফেন্ড করে রাখলাম। তো এখানে প্রতিপক্ষ খেলে নাইট D7, আর এই পজিশনটিতে আমার মাথায় একটা প্ল্যান আসে। সেই প্ল্যানটা কি? প্ল্যানটা হচ্ছে যে আমার নাইটটিকে এখানে দেব, এবং সে যদি কোনো ভুল মুভ করে, যেমন ধরুন এই সৈন্যটিকে মুভ করলো কিংবা এই সৈন্যটিকে মুভ করলো, মানে কোনো ভুল মুভ যদি করে, তো সেক্ষেত্রে আমি কি করবো, বিশপ দিয়ে ক্যাপচার করে দেবো E6 এর সৈন্যটাকে। যদি সে সৈন্য দিয়ে ক্যাপচার করে, তাহলে আমি নাইট দিয়ে ক্যাপচার করে তার কুইনটিকে ট্র্যাপ করে দেব। কিন্তু কথা হচ্ছে, যদি আমি নাইটটিকে প্রথমে দিতাম F4-এ, তাহলে কি করতো, সে কিন্তু ভুল মুভ করতো না, মানে সে করবে না, এমনিতেই ভুল মুভ করেনি সে। তো আমি প্রথমে এখানে কি করি, প্রথমে নাইটটিকে F4-এ দেওয়ার পরিবর্তে প্রথমে আমি করি কুইন D2, তাকে একটা সুযোগ দিলাম। সেই সুযোগটা কি সুযোগ, যে সে সৈন্যটিকে প্রথমে মুভ করে কিনা, এবং তারপরে যদি আবার মুভ করে বিশপকে আক্রমণ করে, তাহলে বিশপ দিয়ে ক্যাপচার করে দেবো আমি সৈন্যটাকে। এটাই হচ্ছে প্ল্যান। মানে প্রথমে এই পজিশনটিতে মনে করুন সে যদি সৈন্যটিকে মুভ করতো, তাহলে আমি নাইটটিকে নিয়ে যেতাম, নাইটটিকে নিয়ে আমি চলে যেতাম F4-এ। তারপরে যখন সে সৈন্যটিকে মুভ করে আবার বিশপকে আক্রমণ করতো, বিশপ দিয়ে ক্যাপচার করে দিতাম সৈন্য। সে সৈন্য দিয়ে ক্যাপচার করলে নাইট দিয়ে ক্যাপচার করে তার কুইনটিকে ট্র্যাপ করে দিতাম আমি। এটাই ছিল আমার প্ল্যান।
তোমার প্রতিপক্ষ এখানে খেলে প্রথমে a6। তো আমি একটু ভরসা পাই যে প্রতিপক্ষ হয়তো ভুল করতে পারে। আমি আমার নাইটটিকে নিয়ে যথারীতি এ4-এ চলে গেলাম, আমার বিশপ স্যাক্রিফাই করার প্ল্যান। তো এই পজিশনটিতে প্রথমে আমার প্রতিপক্ষ করে সৈন্য h6, আমার ব্ল্যাক স্কোয়ার বিশপকে আক্রমণ। তো তাহলে আর কি করছে, এই পজিশনটা তো অনেকক্ষণ ধরে ক্যালকুলেশন করলাম যে বিশপ দিয়ে ক্যাপচার করা যায় কিনা তার সৈন্যটাকে, তার যে e6 এর সৈন্য, কিন্তু তাতে কি হচ্ছে, কোনো লাভ হচ্ছে না, লস হয়ে যাচ্ছে। কারণটা কি, যখন আমি বিশপ দিয়ে ক্যাপচার করব, সে তার সৈন্য দিয়ে আমার হোয়াইট স্কোয়ারের বিশপটাকে ক্যাপচার করবে না, সে জাস্ট ব্ল্যাক স্কোয়ারের বিশপটাকে ক্যাপচার করে আমার নাইটটাকে আক্রমণ করবে। তো তখন আমার কোনোভাবেই কোনো কিছু করতে পারবো না, মানে একটা ব্লান্ডার মুভ হয়ে যাবে তাহলে। তো এখানে কি আর করার, আমি প্রথমে আমার বিশপ দিয়ে ক্যাপচার করে দিই নাইটটাকে। সে নাইট দিয়ে ক্যাপচার করলো, নাইট দিয়ে আবার সৈন্যটিকে ডিফেন্ড করে দিল, যার ফলে আমি নাইট দিয়ে ক্যাপচার করতে পারছি না। তো এবারে এই পজিশনটিতে আমি প্রথমে ক্যাশলিং করি, সে করে আমার বিশপকে আক্রমণ, সৈন্যটিকে মুভ করে। এবারে গিয়ে বিশপ দিয়ে ক্যাপচার করে দিই আমি, বিশপ স্যাক্রিফাই। আমার প্ল্যানটা আসলে কি ছিল, আমার প্ল্যানটা ছিল যে প্রথমে আমি গেম বিটের সময় কি করলাম, একটা সৈন্য স্যাক্রিফাই করে দিয়েছিলাম আমি, আমার একটা সৈন্য ডাউন ছিল। এবারে বিশপ দিয়ে সৈন্যটাকে ক্যাপচার করার উদ্দেশ্যটা আসলে কি, সে যদি সৈন্যটাকে দিয়ে ক্যাপচার করে তাহলে কি হচ্ছে দেখুন, তার একই ফাইলে কিন্তু দুটো সৈন্য চলে আসছে, যার ফলে কি হচ্ছে, তার দুটো সৈন্যকে ডিফেন্ড করতে তার অসুবিধা হবে এবং আমি এন্ড গেমে গিয়ে জিতে যেতে পারবো যদি কয়েকটা সৈন্য ক্যাপচার করা যায় তার ই ফাইলের সৈন্য, তারপরে জি7 এর সৈন্য যদি ক্যাপচার করতে পারি আমি, তাহলে এন্ড গেমে গিয়ে যদিও একটা পিস কম আমার কাছে, কিন্তু তারপর জেতার সম্ভাবনা বেশি থাকবে। তো এটাই ছিল উদ্দেশ্য যে তার সৈন্য আমি দুটো ডাউন করে দেবো। তো সে বিশপ দিয়ে ক্যাপচার করে, যার ফলে আমার একটু সুবিধা হয় যে আমি নাইট দিয়ে ক্যাপচার করে একই ফাইলে তার দুটো সৈন্য নিয়ে আসতে পারি। নাইট দিয়ে ক্যাপচার, সৈন্য দিয়ে ক্যাপচার, এবারে একই ফাইলে দেখুন দুটো সৈন্য চলে আসলো। তার কাছে বর্তমানে আছে 7টি সৈন্য, আমার কাছে যেখানে আছে 7টি সৈন্য, সমান সমান সৈন্য। তো যেহেতু আমার কাছে একটা পিস ডাউন হয়ে গেছে, তো অবশ্যই আমাকে কয়েকটা সৈন্য নিতে হবে ফ্রিতে, নাহলে তো এন্ড গেমে হেরে যাবো আমি। আমি প্রথমে কুইন দিয়ে আক্রমণ তার সৈন্যটিকে, নাইট দিয়ে তো একটা আক্রমণ করা ছিল, কুইন দিয়ে একটা আক্রমণ, যেখানে তার একটা ডিফেন্ডার। এবারে সে করে কুইন। তার প্ল্যানটা আসলে কি ছিল যে প্রথমে কুইনটাকে এখানে দেবে, এখানে দিয়ে দেখুন ডিফেন্ড হয়ে আসছে।
তাছাড়া তো অন্য কোনোভাবে ডিফেন্ড করতে পারবে না সৈন্যটিকে। আমি প্রথমে নাইট দিয়ে ক্যাপচার, সে করে নাইট দিয়ে ক্যাপচার, আমি কুইন দিয়ে ক্যাপচার। এবং এই পজিশনটিতে দেখুন তার কিংয়ের ডায়াগোনালটা ওপেন হয়ে গেছে, যার ফলে কুইন দিয়ে যদি একবার চেক দিতে পারি তার কিং তার ক্যাশলিং করতে পারবে না, যার ফলে কি হবে, সামান্য একটু অ্যাডভান্টেজ থাকবে আমার আর কি, যে রোগটাকে কোনোভাবে এদিকে নিয়ে এদিকে নিয়ে যদি কিছু করা যায়। তো সে এখানে প্রথমে করে ক্যাশলিং, আবার কুইন দিয়ে দেখুন আমার তার রোগটাকে আক্রমণ ছিল আর কি, ক্যাশলিং করে এখন ডিফেন্ড হয়ে গেল তার রোগটা। তো এবারে তার রোগ দিয়ে আক্রমণ করেছে আমার সৈন্যকে। আমি এখানে প্রথমে করি সৈন্য F4, যার ফলে কি হচ্ছে, সে তার বিশপ দিয়ে কোনো একটা চেক দিতে পারছে না। না হলে সৈন্যটাকে মুভ না করে যদি অন্য কোনো ভুল মুভ করতাম সেক্ষেত্রে সে একটা জিনিস করতে পারতো, সেটা হচ্ছে ও রোগটাকে নিয়ে আমার কুইনটাকে আক্রমণ করতে না পারতো না। তাহলে তো আমি কুইন দিয়ে তার সৈন্যটাকে তার রোগটাকে ক্যাপচার করে একটা চেক দিতাম, পারতো না। ভেবেছিলাম কি যে মনে করুন রোগটা এখানে নেই আর কি তার, তাহলে সে কি করতো, আমি যদি সৈন্যটাকে মুভ না করতাম ও রোগ দিয়ে যদি কুইনটাকে আক্রমণ করতো, তখন যদি আমি কুইন দিয়ে ক্যাপচার করে দিতাম সে বিশপ দিয়ে আমার কুইনটিকে পিন করে দিত। তো যাই হোক, এখানে সে কুইন এক্সচেঞ্জ অফার করে। তো এই পজিশনটিতে যদি আমি কুইন দিয়ে ক্যাপচার করে দিই তাহলে কি হচ্ছে দেখুন, সে সৈন্য দিয়ে ক্যাপচার করলে কিন্তু তার সৈন্য ভালো হয়ে যাচ্ছে, তার যে ডিসকানেক্ট সৈন্য আছে একটা E6-এ, সেই সৈন্যটা কিন্তু ভালো একটা জায়গায় চলে আসবে। চারটে সৈন্য কানেক্ট হয়ে থাকবে, তার চারটে সৈন্য কানেক্ট হয়ে থাকবে, যার ফলে আমি কিছুই করতে পারবো না আর। এবং সে কুইন দিয়ে আক্রমণ করেছে আমার সৈন্যটিকে। তো আমি প্রথমে এখানে করি রোগ দিয়ে এই সৈন্যটিকে আক্রমণ। তো সে কুইন দিয়ে ক্যাপচার করলে পর তো আমি কুইন দিয়ে সৈন্য ক্যাপচার করতাম, একটা চেক দিতাম, সে বাধ্য হয়ে কুইন দিয়ে আমার কুইন ক্যাপচার করতো, তারপরে আমি রোগ দিয়ে ক্যাপচার করে তার বিশপকে একটা আক্রমণ করতে পারতাম, তারপরে এই সৈন্যটিকে ডিফেন্ড করে দিতাম কোনোভাবে। তো সেখানে করে কুইন দিয়ে ক্যাপচার, আমি রোগ দিয়ে ক্যাপচার, এবারে তার সৈন্যটিকে আক্রমণ, সে বিশপ দিয়ে করে আক্রমণ আমার সৈন্যটাকে, তার দুটো পিস দিয়ে আক্রমণ। আমি প্রথমে সৈন্য মুভ করে ডিফেন্ড, এবারে সে রুক দিয়ে তার সৈন্যটিকে ডিফেন্ড করলো, আমি দুটো রুক মিলে আক্রমণ এগেন, সে কিং দিয়ে একটা আক্রমণ। মনে করুন সে যদি সে তার রুকটিকে দিয়ে ডিফেন্ড করার চেষ্টা করতো সৈন্যটিকে, তাহলে কি হতো, তাহলে আমি যদি সৈন্যটিকে মুভ করতাম তাহলে কি হতো, সে ক্যাপচার করতে পারতো না, কারণ তার রুকটা আমরা পেতে নিয়ে নিতাম। আর যদি সে রুকটাকে এখানে দিত সৈন্য মুভ, সে যদি এখানে দিত সৈন্যটাকে, সেক্ষেত্রে আমি সৈন্য দিয়ে ক্যাপচার করে দিতাম, সে বিশপ দিয়ে ক্যাপচার করতে পারতো না, যার ফলে আমার আরো বেশি ভালো হয়ে যেত। তো সে কারণে সে কি করে, কিং দিয়ে ডিফেন্ড করে সৈন্যটিকে।
এবারে আমি করি C3, আমার কিংয়ের জন্য জায়গা হলো আর কি। সে তার রুক নিয়ে আসে E7, আমি কিংটাকে মুভ করি, সে করে রুক ডাবল। এবারে আমি কিংটাকে B3, সে করে সৈন্য মুভ, আমি ক্যাপচার, সে ক্যাপচার, আমি রুকটাকে নিয়ে আসলাম প্রথমে ডি ফাইলে, না হলে আবার কি হবে, সে তার কোনো একটা রুকটাকে ডি ফাইলে নিয়ে আসতে পারে। অবশ্য পারবে না, পারবে, কারণ তার একটা রুক দিয়ে তো ডিফেন্ড হয়ে আছে সৈন্যটা, এবং কিং দিয়ে ডিফেন্ড হয়ে আছে। তো আমি ডি ফাইলটা নিলাম রুক দিয়ে। এবারে সে তার বিশপটাকে নিয়ে যায় B6-এ। আমি প্রথমে রুক দিয়ে তার বিশপটিকে আক্রমণ। তো সে বিশপটিকে যদি কোনো একটা জায়গায় মুভ করে সেক্ষেত্রে কি হচ্ছে, রুক দিয়ে আমি সৈন্যটাকে ক্যাপচার করে দিতে পারছি। অবশ্য সে বিশপটিকে যদি এখানে নিয়ে আসতো, আমার সৈন্যকে আক্রমণ করতো, তো সেক্ষেত্রে রুক দিয়ে ক্যাপচার করে দিতে পারতাম সৈন্যটাকে। সে যদি ক্যাপচার করে দিত, তারপরে কি হতো, আমার যেহেতু বোর্ডের এই সাইডটাতে তিনটে সৈন্য আছে, তার B5-এর সৈন্যটাও থাকতো না কিছুক্ষণ পরে, যার ফলে আমার এই তিনটে সৈন্যের মধ্যে থেকে একটা সৈন্য প্রমোট হওয়ার সম্ভাবনা ছিল। তো সেখানে প্রথমে করে রুক দিয়ে ডিফেন্ড তার বিশপটিকে। আমি সৈন্যটাকে মুভ করে দিই প্রথমে, যাতে করে সে বিশপটিকে নিয়ে আসলে আর তারপরে যদি এদিকে দেয় আমি সৈন্য মুভ করতে পারি এইভাবে। সে করে সৈন্য মুভ, আমি করি এগেন G4, সে করে একটা সৈন্য মুভ, আমার কিংটাকে চেক দিয়েছে। এখানে আমি করি B4, B4 কিংটাকে নিয়ে গেলাম, কিং দিয়ে অ্যাটাক সৈন্যটিকে। এবারে সে করে বিশপকে নিয়ে যায় D8-এ। এবারে তার প্ল্যানটা কি, প্ল্যানটা দেখুন, আমাদের রোগটা দেখুন D6 আছে। পরে এবার সে বিশপটিকে E7-এ দিলে পর আমাদের রোগটা কিন্তু ট্র্যাপ হয়ে যাবে, পিন হয়ে যাবে রোগটা। একেতেই একটা পিস ডাউন আমি, আর রোগটা যদি আমার চলে যায় তাহলে তো বুঝতেই পারছেন নির্ঘাত হেরে যাব। তো তার একটাই ডিফেন্স। তো এখানে একটা জিনিস দেখুন, আমি রোগটাকে কোথায় মুভ করবো। রোগটাকে মনে করুন যদি আমি এদিকে কোনো একটা জায়গায় মুভ করি তাহলে কি হবে, রোগটাকে যদি এদিকে কোনো একটা জায়গায় মুভ করি সেক্ষেত্রে সে প্রথমে করবে বিশপ দিয়ে চেক। আমার কিংয়ের জন্য একটাই মুভ, সেটা হচ্ছে কিংটাকে নিয়ে যেতে হবে A5 সেকোয়ারে, সরি A5 সেকোয়ারে। তখন সে কি করবে, তার অপর রূপটাকে দিয়ে চেকমেট করে দেবে আমাকে।
তো যে কারণে রুকটাকে এদিকে কোনো একটা জায়গায় মুভ করতে পারবো না আমি। তো এখান থেকে রুকটাকে বাঁচাতে হবে, আবার সেই সঙ্গে আমাকে চেকমেটটাও আটকাতে হবে। তো তার জন্য একটাই মুভ, সেটি হচ্ছে রুক a6। এবারে সে বিশপ দিয়ে একটা চেক, এবারে আমার কিং চলে যাবে a5 secure. এবারে সে করে রুক c8। এখানে আমি করি প্রথমে d4, যাতে সে তার রুকটাকে আনতে না পারে এদিকে। অবশ্য এদিকে নিয়ে আসলে পর মানে এই রুকটাকে নিয়ে আসতে না পারে। প্রথমে ডি ফাইলটা নিয়ে নেই। আর এই পজিশনটাতে একটা কথা বলি, দেখুন এখানে যদি আমি এখানে মনে করুন রুক দিয়ে সৈন্যটাকে ক্যাপচার করলাম, তাহলে কি হতো? তাহলে কিন্তু রুকটাকে এদিকে নিয়ে আসতে পারতো। তো এই যে পজিশন, এখান থেকে রুক দিয়ে ক্যাপচার করলে পর সে আবার কি করতে পারতো, রুকটাকে নিয়ে আসতে পারতো। এখানে রুকটাকে নিয়ে এসে দেখুন এবার কত সমস্যা করে দিত আমার কিংটাকে। এদিকে আমার F4 একটা সৈন্য ছিল, সৈন্যটাকে ডিফেন্ড করতে পারতাম না আমি কোনোভাবে। তো যে কারণে আমি রুক দিয়ে ক্যাপচার করি না, কারণ সেই রুকটাকে নিয়ে আসলে আমার এদিকে কিংয়ের সমস্যা আছে, সৈন্য মুখ করে যখন তখন কিছু একটা করে দেবে, আবার এদিকে F4 সৈন্যটা চলে যাবে আমার। আর যদি আমি এই রুকটা দিয়ে ক্যাপচার করতাম তাহলে আবার রুকটাকে এখানে সরি, তাহলে আবার তার রুক দিয়ে চেকমেট করে দিত। চেকমেট করতে পারতো না। আমি যদি রুক দিয়ে ক্যাপচার করতাম প্রথমে, তাহলে সে রুক আনতে পারতো, এদিকে চেক দিতে পারতো। চেক না দিয়ে সে মনে করুন বিশপ দিয়ে চেক দিতে পারতো একটা। মনে করুন যদি আমি রুক দিয়ে ক্যাপচার করে দিতাম, তাহলে তো সে প্রথমে বিশপ দিয়ে একটা চেক দিতে পারতো আমাকে। বিশপ দিয়ে চেক দেওয়ার পর আমি কিংটাকে মনে করুন যদি এখানে নিয়ে যেতাম, তার রুকটাকে আক্রমণ করতাম, তাহলে রুককে দিকে নিয়ে যেতে পারতো কিংবা রুককে দিকে আনতে পারতো। তারপরে দেখুন আমার কিংটা এমন একটা জায়গায় চলে যেত, বাজে পজিশন হয়ে যেত একদম। আর রুক দিয়ে ক্যাপচার করার পর বিশপ দিয়ে সরি রুক দিয়ে ক্যাপচার, বিশপ দিয়ে চেক, যদি কিংটাকে নিয়ে আসতাম b4-এ, সে রুক দিয়ে একটা চেক দিত, তখন আমার বাধ্য হয়ে রুক দিয়ে ক্যাপচার করতে হতো, সে সৈন্য দিয়ে ক্যাপচার করে দিত এবং তার রুক দিয়ে একটা চেক দিত। চেক দেওয়ার পর আমি কিংটাকে দিয়ে ক্যাপচার করে দিতাম সৈন্যটিকে, আর সে কিং দিয়ে আমার অপর রুকটাকে ক্যাপচার করে দিত আর কি। তো সেখানে আমি আর এখানে রুক দিয়ে কিংবা এই রুক দিয়ে ক্যাপচার করতে যাই না সৈন্যটাকে। প্রথমে আমি কিং এর সেফটিটার দিকে নজর দেই। আমি করি রুক d4, সে করে বিশপ দিয়ে আক্রমণ আমার রুকটিকে।
রুক E4, এবারে সে রুক এক্সচেঞ্জ অফার করে। তো আমি প্রথমে রুক দিয়ে ক্যাপচার করে দিই সৈন্যটাকে। কারণটা কি? কারণটা যদি আমি মনে করুন রুক দিয়ে ক্যাপচার করে দিতাম, সৈন্য দিয়ে ক্যাপচার করলো, তারপর যদি কিং দিয়ে ক্যাপচার করে দেয় সৈন্যটাকে, সে রুক দিয়ে কিন্তু আমার B2 স্কোয়ারের সৈন্যটাকে ক্যাপচার করে দেবে আর কি। আবার এদিকে বিশপ দিয়েও আক্রমণ থাকবে সৈন্যটিকে, রুক দিয়ে তো ক্যাপচার করবেই, তারপরে আবার বিশপ দিয়ে আক্রমণ। তো যে কারণে আমি রুক দিয়ে ক্যাপচার করি না রুকটাকে, আমি একটা সৈন্য জেতার চেষ্টা করি, রুক দিয়ে ক্যাপচার করে দিই E6 এর সৈন্য। এবার এসে বিশপ দিয়ে একটা চেক দেয়, চেক দেওয়ার পর আমি করি রুক, সরি কিংটাকে নিয়ে যাই A6-এ, তার অপর রুকটাকে আক্রমণ। এখানে সে করে আমার রুকটাকে ক্যাপচার, আমি রুক দিয়ে তার রুক ক্যাপচার। এবারে সে করে এখানে রুক দিয়ে একটা চেক, এবং আমি কিংটাকে তো আনতে পারবো না এদিকে, কারণ ডিসকভার চেক দেবে, তাহলে রুকটাকে দিয়ে বিশপ দিয়ে ডিসকভার চেক দিয়ে দেবে। তো কিংটাকে নিয়ে যাই A7, সে তার রুকটাকে নিয়ে আসে D6। এবারে করি রুক E5, রুক দিয়ে সৈন্যটিকে আক্রমণ। তো আপনাদের বলে রাখি, এই যে ম্যাচটা কিন্তু একটাও ব্লান্ডার মুভ করিনি আমি, স্টক পিস দেখাচ্ছে আর কি। প্রথমে একটা বিশপ যে স্যাক্রিফাই করলাম, ওই মুভটাকেও স্টক পিস ব্লান্ডার মুভ দেখাচ্ছে না। কারণ কি? কারণ আমি দু তিনটে সৈন্য ডাউন করে দিতে পেরেছি তার, মানে পজিশন এইরকম ছিল। তো এখানে সে রুক দিয়ে ডিফেন্ড করে তার সৈন্যটিকে। আর এবারে গিয়ে আমি করি রুক D5, সে যে রুকটাকে নিয়ে আসলো এখানে, এটা হচ্ছে একটা ব্লান্ডার মুভ। এবারে সে কি করবে, এই পজিশনটিতে সে কিন্তু রিজাইন করে দেয়। রিজাইন করার কারণটা কি মনে করুন, প্রথমে রুক দিয়ে তার বিশপটিকে আক্রমণ করা আছে, এবার বিশপটিকে কোন জায়গায় মুভ করবে, বিশপটিকে যদি সে এদিকে কোনো একটা জায়গায় মুভ করে, সেক্ষেত্রে কিন্তু আমি কিং দিয়ে তার রুকটাকে ক্যাপচার করে দেবো। বিশপটিকে যদি এখানে নিয়ে আসে, সেক্ষেত্রে আমি রুক দিয়ে একটা চেক দেবো, চেক দেওয়ার পর তার বিশপটিকে ক্যাপচার করে দেবো। আর মনে করুন যে কিংটাকে এখানে কিংবা কিংটাকে এখানে দিল, তার বিশপটিকে ডিফেন্ড করলো, সেক্ষেত্রে আমি কি করব, সেক্ষেত্রে আমি রুক দিয়ে তার বিশপটি ক্যাপচার করে দেবো। সে কিং দিয়ে যদি ক্যাপচার করে, আমি আমার কিং দিয়ে তার রুকটিকে ক্যাপচার করে দেবো। তো তারপরে তো বুঝতেই পারছেন তার সৈন্য একটাও থাকবে না। তো এই কারণেই কিন্তু সে এই পজিশন থেকে রিজাইন করে দেয়। তো এটাই ছিল গেম। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।